হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আসছিলাম ভিডিও বানাইতে। তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম দৃশ্য, একদম গ্রাম্য পরিবেশ। তো আজকে ওয়েদারটা বেশি ভালো না জন্য ভিডিওর কোয়ালিটি তেমন ভালো হচ্ছে না। এমনিতেই অনেক অডিয়েন্স আছেন, আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো না, অনেকেই ভিডিও দেখতে চান না। তো এরপরেও আজকে আসছি অনেক কষ্ট করে ঝড় বৃষ্টির মধ্যে ভিজে ভিডিও বানাইতে। তো আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তো আসলে আমরা জানি যে আসলে একটি ভিডিও বানাইতে কত কষ্ট হয়। তো আসলে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা একমাত্র বুঝেন যে আসলে আমাদের কি রকম পরিশ্রম করে আমরা আসলে ভিডিও কন্টেন্ট করে থাকি। আসলে আপনাদের সামনে যখন আমাদের এই কষ্টের ভিডিওগুলি চলে যায়, তখন আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও ধাক্কা দেন, আপনারা এই ভিডিওগুলি দেখেন না। আসলে আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও যদি আপনারা না দেখেন, তাহলে আরো অন্য অন্য অডিয়েন্সগুলো কোনোভাবে আমাদের ভিডিওগুলি দেখবে না। আপনারা অবশ্যই অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও ধাক্কা দিবেন না। সেই সাথে আপনারা ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কোনো না কোনো এক সময় সফলতার মুখ দেখতে পারবে। তো আমি বলবো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বিশেষ করে ভাইয়েরা, আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। পারলে যে ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লাগে, আপনারা এই ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো আমার ভাগ্যের চাকা খুলে যেতে পারে। তাই আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলি দেখবেন, দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সেই সাথে আমি বলবো ফেসবুকের অনেক গাইডলাইন আছে, এই গাইডলাইনগুলো আমরা ইনশাআল্লাহ মেনে কাজ করার চেষ্টা করব, তাহলে আমাদের কোনো না কোনো একদিন সফলতা আসবে। এছাড়া যারা নতুন নতুন ইউজার আছেন, আপনারা অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন। আর আরেকটা কথা বলবো, আপনারা একটা প্রোফাইল খোলার আগে অবশ্যই এই প্রোফাইলটা সুন্দর করে ভালোভাবে আপনারা আগে প্রফেশনাল মোড করে নেবেন। তারপর আপনারা নিয়মিত ভিডিও আপলোড করবেন, ছবি পোস্ট করবেন। সেই সাথে যে রকম ধরনের ছবি ছাড়বেন, সেই রকম ধরনের ছবি আপনারা ক্যাপশন লিখে পোস্ট করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের ভিডিওতে ভিউ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট অনেকগুলো বেড়ে যাবে। তো আশা করি আপনারা আসলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর কষ্টের কথা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই বলে আজকে আসলে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দোয়া রইল সকল কন্টেন্ট ক্রিয়েটরের প্রতি।